বুলেট সরোজিনী আজকের পর্বে গল্পের গতি একেবারে নতুন দিক মোড় নিয়েছে। শুরুতে দেখা যায় সরোজিনীর অতীতের সেই রহস্যময় ঘটনাটি সূত্র ধরে মরিয়া হয়ে উঠেছে। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা, যেন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ভিলেনও পক্ষ বসে নেই। শত্রুরা এবার সরাসরি সরোজিনীর পরিবারকে টার্গেট করার পরিকল্পনা নেয়। তাদের এই ষড়যন্ত্র এমন একজন অচেনা মানুষ যুক্ত হয় যাকে আগে কখনো দেখা যায়নি। সেই অজানা ব্যক্তি আগমনে আজকের পর্বের সবথেকে বড় আকর্ষণীয় তৈরি করেছে। পর্বের মাঝামাঝি সময়ে ঘটে যায় চমক দেওয়ার মতো একটি মুহূর্ত। সরোজিনীর পরিবারের সামনে এমন একটি ঘোষণা দেয় যা কেউ কল্পনা করতে পারেনি। এই ঘোষণার পেছনে লুকিয়ে আছে বহু বছরের গোপন যন্ত্রণা ও প্রতিশোধের আগুন। তবে শেষ দিকে দেখা গিয়েছে একটি রহস্যময় ফোন কল আসে সরোজিনীর কাছে। ফোনের অপর প্রান্ত থেকে শোনা যায় মাত্র কয়েক মিনিটের কথা, কিন্তু সেই কয়েক মিনিট শব্দটি পুরো গল্পকে আরও জটিল করে তোলে।
তবে দর্শকরা এখনও অপেক্ষায় আছে আসল ষড়যন্ত্রকারীকে, এই নিয়ে হতাশায় দর্শকরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।